আপনি এটা কি করছেন? আমার পা ধরছেন কেন? আর মাথাই বা নিচু করে আছেন কেন? আরোহী মাথা উপরে উঠালো। আরোহীর দুই চোখ জলে ভরে গেছে। কি হলো, আমার পা ছাড়ুন।
আজকে আর আমি তোমার পা ছাড়বো না। তুমি আগে আমাকে ক্ষমা করে একটা সুযোগ দাও, তারপরেই আমি তোমার পা ছাড়বো।
কি বলছেন এইসব? ভার্সিটি সবাই আমাদের দেখছে। শুধু শুধু নিজেকে অপমানের পাত্র বানিয়ে কি লাভ?
ভার্সিটির সবার সামনে কেন তুমি বললে আমি সম্পূর্ণ পৃথিবীর সামনে হাসির পাত্রী হতে রাজি আছি, তবু আমাকে নিজেকে প্রমাণ করতে একটা সুযোগ দাও। আমি তোমাকে ভার্সিটির সবার সামনে জুতা দিয়ে মেরেছিলাম, তাই আজকে তার জন্য ভার্সিটির সবার সামনে ক্ষমা চাচ্ছি।
সাগর, এখানে কি হচ্ছে? আর আরোহীরই বা তোর পা ধরে আছে কেন? দেখছো না আমার পা ধরে শুধু শুধু বসে রয়েছে, আমাকে ক্লাসে যেতে দিচ্ছে না।
আরোহী, তুই সাগরের পা ধরে কান্না করছিস কেন?
দেখছিস না সাগর আমাকে ক্ষমা করছে না? আমি কতবার ওর কাছে ক্ষমা চেয়েছি, কিন্তু আমাকে ক্ষমা করছে না। তোরা একটু বল না আমাকে ক্ষমা করে দিতে।
সাগর, অনেক হয়েছে, এইবার অন্তত মেয়েটাকে ক্ষমা করে দে। আরোহী তো তোর কাছে ক্ষমা চায়, তুই এতটা কঠোর নিষ্ঠুর কি করে হতে পারলি?
সাগর, জীবন সবাইকে দ্বিতীয় সুযোগ দেয়। তুই কি আরোহীকে আর একটা সুযোগ দিতে পারবি না? তুই যদি আরোহীকে ভালো হওয়ার জন্য আর সুযোগ না দিস, তাহলে তো আরোহী এর থেকেও বেশি খারাপ হয়ে যাবে।
সাগর দেখ, যে আরোহী একদিন টাকার অহংকারে বসে তোকে জয়ের জুতো দিয়ে ভার্সিটির সবার সামনে জুতো দিয়ে মেরেছিল, সেই আরোহী আজকে ভার্সিটির সবার সামনে তোর পা ধরে ক্ষমা চাচ্ছে। এতে কি তোর মনে একটু দয়া হয় না?
আমি কিচ্ছু চাই না, তুমি আমাকে একবার ক্ষমা করে তোমার বাসা চাকরানি করে রাখো, তবু কোনো অভিযোগ থাকবে না। তুমি যদি আমাকে দিনের পর দিন না খাইয়ে রাখো বা পচা ভাত তরকারি দিয়ে খেতে দাও, তবু আমি রাজি, কিন্তু দয়া করে আমাকে দূরে ঠেলে দিও না। আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না।
দেখেছিস, আরোহী তোর জন্য সব করতে রাজি আছে। তোর কি মনে হয় না আরোহীকে আর একটা সুযোগ দেওয়া দরকার?
ঠিক আছে, তোরা এত করে বলছিস যখন, আজকে বিকালে ওনার মা বাবাকে নিয়ে আমার বাড়িতে আসতে বলে দে। আমি বিকালে বলবো আমি ওনাকে ক্ষমা করব কি না।
আচ্ছা, আমি মা বাবাকে নিয়ে আসবো।
এখন আমার পা ছাড়ুন, আমার ক্লাসের জন্য দেরি হয়ে যাচ্ছে। তারপর আরোহী আমার পা ছেড়ে দিল। আমি ক্লাসে চলে গেলাম আর আরোহী চোখ মুছতে ক্লাসে চলে আসলো। সম্পূর্ণ ক্লাস বসে ভাবলাম আরোহীকে ক্ষমা করে আর একটা সুযোগ দেওয়া কি ঠিক হবে?
আরোহী আবার সুযোগ দিলে আমার পরিবারের কোনো ক্ষতি করবে না তো? আরোহী আবার এসব নাটক করছে না তো, যাতে করে আমাকে আর আমার পরিবারের সবাইকে মেরে ফেলতে পারে? এই সব ভাবতে ভাবতে ক্লাস শেষ হয়ে গেল। ক্লাস শেষ হওয়ার পর আমি বাড়িতে চলে গেলাম আর আরোহীও বাড়িতে চলে গেল। আমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছিলাম আরোহী সুযোগ দিব কি না দিব না। ভাবতে ভাবতে আরও কিছু সময় চলে গেল। একটু পর বাড়ির বেল বেজে উঠল। আমি ভাবলাম শ্রেয়া হয়তো এসেছে, তাই শুয়ে রইলাম। একটু পর মা আমাকে ডাকলো। আমি গিয়ে দেখি আরোহী এখনই ওর মা বাবাকে নিয়ে আমাদের বাড়িতে এসে পড়েছে।
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
বাবা, আরোহী বলল তুমি নাকি আমাদের ডেকেছ। আরোহী তাই আমাকে অফিস থেকে ফোন করে নিয়ে আসলো।
হ্যাঁ ডেকেছিলাম, কিন্তু এখন না, বিকালের দিক।
তাতে কি হয়েছে? তুমি তখন ডেকেও আমাকে ক্ষমা করে আপন করে নিতে, আর সেই কাজটা না হয় এখন করলে, তাতে সমস্যা কি?
কে বলেছে আমি আপনাকে ক্ষমা করে আপন করে নিব? আমি কি একবারও বলেছি আমি আপনাকে ক্ষমা করে আপন করে নিব? কথাটা শোনার পর আরোহীর মুখে দেখে হাসি চলে গেল।
অর্থাৎ তুমি আমাকে ক্ষমা করবে না। আর কত কষ্ট দেবে? তোমার যত ইচ্ছে কষ্ট দাও, তবু আমাকে দূরে ঠেলে দিও না। আমি আর সহ্য করতে পারছি না।
সাগর, আমার মেয়েটার ওর ভুল বুঝতে পেরেছে। তুমি এবার অন্তত ওকে ক্ষমা করে।
সাগর, মেয়েটাকে আর কষ্ট দিস না।
তুমি তো সারা দিন বাড়িতে থাকো না। শাশুড়ি মা দিন দিন বুড়ি হয়ে আসছে, সে এখন আর বাড়ির কাজ ঠিক মতো করতে পারে না। এখন তার বিশ্রামের প্রয়োজন। তাছাড়া শ্রেয়ার দেখাশোনা করার জন্য একজনের প্রয়োজন। তুমি না হয় আমাকে ক্ষমা করে চাকরানি বানিয়ে তাদের দেখাশোনার জন্য আমাকে রাখো। আমার কোনো টাকার প্রয়োজন নেই, তবুও তুমি আমাকে দূরে ঠেলে দিও না। দয়া করে আমাকে একবার ক্ষমা করে আপন করে নাও।
ঠিক আছে, আপনি এত করে যখন বলছেন, যখন আমি আপনাকে ক্ষমা করে দিলাম, কিন্তু কখনো আপন করে নিব না। আমি সবসময় আপনাকে ঘৃণাই করব।
তোমার আপনজন হয়ে ওঠার জন্য কি একটা সুযোগ পাবো না? আপনজন নাই করলে অন্তত তোমার বাড়ির চাকরানি করে সারা জীবনের জন্য তোমার পায়ের নিচে রেখে দাও। আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না।
সাগর, আমার দেখাশোনার জন্য এমন কাউকে প্রয়োজন, তাই তুই আরোহীকে না হয় আমার জন্য রেখে দে।
ভাইয়া, ভাবিকে বাড়িতে থাকতে দে। তুই তো বাড়িতে থাকিস না, আমি সারাদিন বাড়িতে একা একা থাকি। ভাবি থাকলে একজনের খেলার সাথী পেয়ে যাব।
শ্রেয়া রিতে ঢুকতে ঢুকতে আমি ভেবে দেখলাম শ্রেয়ার কথাটা ঠিক।
সাগর, কি ভাবছিস?
কিছু না।
তাহলে কি আরোহীকে থাকতে দিবি?
দে না ভাইয়া আমার জন্য।
শ্রেয়া আমার দিকে মায়াবী চোখে তাকিয়ে আর করুণ কণ্ঠে কথাটা বলল, তুই জানিস আমি তোর কথা কখনো ফেলতে পারবো না।
তার মানে তুমি আমাকে এই বাড়িতে থাকতে দেবে?
হ্যাঁ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আরোহী আমাকে জড়িয়ে ধরল। আমি তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নিলাম। কি হচ্ছেটা কি? আমি আপনাকে বাড়িতে থাকতে দিয়েছি চাকরানি হিসাবে, আমার বউ হিসেবে না।
দুঃখিত।
আর হ্যাঁ, আমি আপনাকে বাড়িতে থাকতে দিয়েছি এর মানে এই না যে আপনার যা ইচ্ছে তাই করতে পারবেন। এখন থেকে আপনার কাজ হলো আমার বোনের সাথে খেলা, মায়ের যেন কোনো কষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখা। যদি আমি কখনো দেখছি আপনার জন্য আমার মা আর বোনের কোনো ক্ষতি হয়েছে, কষ্ট পেয়েছে, তাহলে সেই দিনই আপনাকে এই বাড়ি সারা জীবনের জন্য ছাড়তে হবে। কথাটা জানি মনে থাকে।
আচ্ছা।
আমি বাহিরে চলে গেলাম।
অবশেষে তুই সাগরের মনে জায়গা করতে পেরেছিস।
কোথায় পারলাম, আমাকে তো মাত্র সাগরের বাড়ির চাকরানি হিসেবে রেখেছে।
চিন্তা করো না, কিছুদিন তুমি ভালো মতো সংসারে কাজ করো, সাগর যা বলবে তাই শোনো, তারপর কোনো একদিন দেখবে সাগর তোমাকে মেনে নিয়েছে।
মা, আপনার কথাই জানি সত্যি হয়, না হলে আমি সাগরকে ছাড়া মরে যাব।
ভাবি তুমি চিন্তা করো না, দেখবে ভাইয়া তোমাকে ঠিকই মেনে নেবে। আর মা যা বললো তাই হবে। আর না হলে আমি তো আছি, আমি বললে ভাইয়া আমাকে ভাইয়া ঠিক তোমাকে মেনে নেবে।
তোমার জন্যই তো আজকে আমি এই বাড়িতে থাকার সুযোগ পেলাম।
অনেক কথা হয়েছে, চল সবাই মিলে আগে কিছু খেয়ে নিই। সে তুই গিয়ে পোশাক পরিবর্তন করে আয়, আমি খাবার বাড়ছি। এমনিতেও সাগরকে বোঝাতে বোঝাতে আমি ক্লান্ত হয়ে পড়েছি।
আচ্ছা যাচ্ছি।
মা, আমি এখন খাবো না।
কেন?
ও তো আমার উপর রাগ করে বাড়ি থেকে না খেয়ে চলে গেল, ওকে রেখে আমি কি করে খাবো?
তুমি চিন্তা করো না, সাগর খেয়ে গেছে, তুমি খেতে বসো।
আচ্ছা।
এরপরে দেখতে দেখতে আরও কিছুদিন চলে গেল। সব কিছু ভালো মতোই চলতে লাগলো। মার কাছে থেকে আরোহী রান্না শিখে নিয়েছে। এখন আরোহী নিজেই সব রান্না করে। তার পাশাপাশি বাড়ির সব কাজ আরোহী করে, মাকে কোনো কাজই করতে দেয় না। শ্রেয়া যখন বাড়িতে থাকে তখন শ্রেয়ার সাথে খেলা করে। মোট কথায় এতদিনে আরোহী মা আর শ্রেয়ার অনেক প্রিয় পাত্রী হয়ে উঠেছে। তাছাড়া আরোহী এখন আমার অনেক খেয়ালও রাখে। প্রথম প্রথম আমার কাছে আরোহীর এইসব বিরক্ত লাগলেও এখন আর তেমন বিরক্ত লাগে না। একদিন রাতে আরোহী আর শ্রেয়া খেলছিল। হঠাৎ করে আরোহী যা করলো তা দেখে আমার মাথা গরম হয়ে গেল। বারবার মনে হচ্ছিল আরোহীকে আবার সুযোগ দিয়ে আমি অনেক বড় ভুল করেছি। তাই আজকে মা আর শ্রেয়ার সাথে এমনটা হলো। আরোহী গ্যাসের চুলায় দুধ গরম করতে দিয়ে শ্রেয়ার সাথে খেলছিল। শ্রেয়ার সাথে খেলতে খেলতে আরোহী ভুলেই গিয়েছিল যে চুলায় দুধ গরম করতে দিয়ে এসেছে।
মা কি করতে যেন দরকারে রান্নাঘরে গিয়েছিল। তখন মা দেখতে পেল দুধ গরম হয়ে পড়তে শুরু করেছে। মা এটা দেখে দুধ নামানোর জন্য হাত দিল। দুধের পাতিলটা অনেক গরম হয়ে যাওয়ায় আর মা তাড়াতাড়ির মধ্যে হাত দেওয়ায় মার হাত জ্বলে যায়। সাথে সাথে হাত লাল হয়ে যায় আর দুধের পাতিলের দুধ একটুর জন্য মার শরীরের পড়া থেকে বেঁচে যায়। মা যখন ব্যথা পেয়েছিল তখন চিৎকার দিয়েছিল। আমি ঘরে ছিলাম, তাই মার চিৎকার শুনে তাড়াতাড়ি রান্নাঘরে গেলাম। অন্যদিকে আরোহী আর শ্রেয়া ঘরের মধ্যে কানামাছি খেলছিল। তখন শ্রেয়ার চোখ বন্ধ ছিল। আরোহী যখন মার চিৎকার শুনে তখন তাড়াতাড়ির মধ্যে আসতে গিয়ে শ্রেয়ার সাথে ধাক্কা লাগে। তার জন্য শ্রেয়ার মাথা ঘরের টেবিলের কোণার সাথে গিয়ে লাগে। সাথে সাথে শ্রেয়ার মাথাও একটু কেটে যায় আর শ্রেয়া চিৎকার করে ওঠে। এখন আমি কাকে রেখে কার কাছে যাব? আমার মাথায় কিছুই ঢুকছে না। অবশেষে মাকে ধরে নিয়ে সোফায় বসালাম আর শ্রেয়াকে মার পাশে বসালাম। আমি ব্যান্ডেজ মলম এনে মা আর শ্রেয়াকে লাগিয়ে দিতে লাগলাম। মা আর শ্রেয়ার এই অবস্থা দেখে আমার মাথা গরম হয়ে গেল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।